ইরানের ইসলামিক রেভুলেশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করায় কানাডার সিদ্ধান্তকে নিন্দা জানিয়েছে ইরান। এমন উস্কানিমূলক পদক্ষেপের পরিণতির জন্য কানাডা সরকারকে জবাবদিহি করতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের তত্ত্বাবধায়ক পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি। গত বৃহস্পতিবার নিজের এক্স অ্যাকাউন্টে এক পোস্টে তিনি বলেন, ইরানের জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় এবং এই অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় এবং আইএসের সন্ত্রাসবাদ মোকাবেলায় অপূরণীয় ভূমিকা পালন করছে আইআরজিসি। এটি ইরানের সামরিক বাহিনীর অবিচ্ছেদ্য অংশ। কানাডার অবৈধ পদক্ষেপ বিদ্বেষপূর্ণ এবং আন্তর্জাতিক আইনের নীতি ও নিয়ম লঙ্ঘন করেছে। হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, উস্কানিমূলক ও দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্তের পরিণতির জন্য কানাডা সরকারকে জবাবদিহি করতেই হবে। এদিকে কানাডার এমন সিদ্ধান্তকে অবিবেচক ও অপ্রচলিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। তিনি বলেছেন, কানাডার এ পদক্ষেপ রেভলিউশনারি গার্ডের বৈধ ও প্রতিরোধমূলক ক্ষমতার উপর কোনো প্রভাব ফেলবে না। তেহরান তালিকাভুক্তির বিষয়ে প্রতিক্রিয়া জানানোর অধিকার রাখে। এদিকে গত বুধবার কানাডার সরকার আইআরজিসিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করার ঘোষণা দিয়েছে আর জানিয়েছে এই পদক্ষেপ অটোয়াকে সন্ত্রাসী অর্থায়ন মোকাবেলায় সহায়তা করবে। কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি এই ঘোষণার পর ইরানে অবস্থানরত কানাডীয়রা নির্বিচারে আটক হওয়ার ঝুঁকিতে পড়তে পারেন বলে সতর্ক করেছেন। প্রিয় দর্শক, কানাডার এমন সিদ্ধান্তকে আপনি কেমনভাবে নিয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।